আমি হচ্ছি চৈতন্য কনসিয়াসনেস কিন্তু কোন কনসিয়াসনেস এখনই তো চৈতন্য বলে বুঝতে পারছি কিন্তু এই যে এই চৈতন্যটা মনের সঙ্গে জড়িয়ে আছে চিন্তাভাবনার সঙ্গে এতে কি লাভ হলো এতে লাভ এই হলো এবার যদি ভেবে দেখি আমার যত সমস্যা সব সমস্যা শরীরের সমস্যা নালে মনের সমস্যা অল প্রবলেমস অল সাফারিং ইজ ইন দ্য বডি আর ইন দ্য মাইন্ড একজন সাধু বেশ মজা করে উত্তরাখণ্ডে বলছে জো জাহা কাহে বস্তু ওয়ের দি দিজে মহাত্মি যেটা যেখানকার জিনিস সেখানে ঠাকুরের উপদেশ উনি নিজের ছোট ঘরেতে দক্ষিণেশ্বরে উনি খুব ইট ওয়াজ ভেরি পার্টিকুলার যেখানকার জিনিস সেখানে রাখবে ফর প্র্যাকটিক্যাল রিজনস কিন্তু এটা খুব বেদান্তের বড় কথা যেই আমি নিজেকে চৈতন্য বলে বুঝতে পারলাম অন্তত একটা ধারণা হলো এবার নেক্সট হচ্ছে যেখানকার জিনিস সেইখানে রাখো খুব কষ্ট চৈতন্য ওইসব সব বুঝলাম তো বাবা কিন্তু খুব কষ্ট হচ্ছে যে যে কষ্টটাকে তুমি অনুভব করছো অবশ্যই তাই জন্য তো আমি কমপ্লেন করছি যদি অনুভব করছো কষ্টটা কিন্তু দৃশ্য তুমি কষ্টের দ্রষ্টা কষ্টটা আছে শরীরের মধ্যে প্রাণের মধ্যে মনের মধ্যে তোমার মধ্যে নয় এটা কি বললেই হলো না অনুভব করতে হবে কি করে করব এখনই করতে পারে এই বিচারের মাধ্যমে করা যেতে পারে কষ্টটা শরীরের কষ্ট শরীরের কষ্ট শরীরেই থাকুক নিজের ওপরে চাপিয়ে দেবেন না তাহলেই দেখবেন কিছু না হয় অনেকটা শান্তি পাবেন অনেকটা ফ্রিডম পাবেন এক্ষুনি স্ট্রেট হবে কষ্টটা মনের কষ্ট কেউ অপমানজনক কথা বলল ফট করে রাগ এসে গেল এই অপমান রাগ একটা জ্বালা সেটা কোথায় আছে মনের মধ্যে আপনার মধ্যে নয় আপনি চেতন সেই মনের দ্রষ্টা আপনি যদি দেখেন পরিষ্কার সেই রাগটা বিরক্তিটা মনের মধ্যে আছে নিজের ওপরে নেবেন না আর অদ্ভুত ব্যাপার যখন নিজের ওপরে সেটা নেবেন না সেটা কমে যাবে সেটা আস্তে আস্তে শান্ত হয়ে যায় মনের সঙ্গে আমরা জড়িয়ে থাকি বলে মন উদ্বিগ্ন হয়ে থাকে মন থেকে যদি এক পাশ পিছিয়ে যান আপনি দেখবেন মন শান্ত হয়ে যায় আপনা আপনি এই হচ্ছে ফ্রিডম মৃত্যু কার আছে শরীরের চৈতন্যের মৃত্যু নেই জন্ম শরীরের বার্ধক্য শরীরের মৃত্যু শরীরের চৈতন্যের জন্মও নেই বার্ধক্য নেই মৃত্যুও নেই অনেক বিচার আছে আমি ওর মধ্যে ঢুকছি না মান অপমান বিরক্তি দুঃখ কষ্ট কার আছে মনের আছে চৈতন্যের নয় চৈতন্য যদি আমি দেখি তখন ঠাকুরের মতন বলতে পারবো যে ও শালা ধরে নিয়েছে ওখানে ঠাকুর কখনো বলছেন না যে শরীরের কষ্ট হচ্ছে না মুখশানজি মহারাজ কখনো বলছেন না যে আমার শরীরে কষ্ট নেই ঠিক বলেছ শরীরে কষ্ট আছে আমার কষ্ট নয় সেটা উনি ভক্তির ভাষায় বলছেন ভগবান কষ্ট দিচ্ছেন না আমাকে এই তো শরীরের নেচারের একটা প্রকৃতি চলবে এটা তারপরে আমি যখন বুঝলাম আমি চৈতন্য তারপরে কি হবে অনেকে প্রশ্ন করে আচ্ছা বুঝে নিয়েছি এরপরে কী হবে এরপরে অনেকে ভুল করে যে এখানে ভাবে একজন আমাকে চিঠি লিখছে যে এই কিছুদিন আগে হলো একটা আননোন নাম্বার থেকে কল এসছে আমি তাকে টেক্সট করলাম হু ইজ দিস সে জবাব এলো আমি ব্রহ্ম আমি ব্রহ্ম কিন্তু এই শরীরে আমি ডক্টর সাহা আবার অনেকে লেখে যে আমি বুঝে গেছি তো সাইন করছে ওয়ান কনশিয়াসনেস ব্র্যাকেটে অমুক অমুক ডক্টর পাত্র এরকম করে লিখছেন তিনি করে ওইটা করার দরকার নেই আবার এই শরীরের অনুভব হবে আবার যে আমি এই এই জীব সর্বপ্রিয়ানন্দেরটা অনুভব হবে এখানে একটা অহং বুদ্ধি আছে এটাও অনুভব হবে ঠাকুর তারপরে ঠিক নেক্সট পয়েন্টটা দেখুন কি বলছে। কি অদ্ভুত লজিক একটার পর একটা এখানে উঠে আসছে বলছেন এই আমি যাবার নয় জ্ঞান হয়ে গেল তারপরে আবার এই শরীরটা থাকবে এই শরীরের মধ্যে আমি বোধ থাকবে এবং এই শরীরে যা সমস্যা সব একই থাকবে বায়োডেটা একই থাকবে সেখানে বলার উপায় নেই আমি ব্রহ্ম তখন কি হবে ঠাকুর বলছেন দু নম্বর পয়েন্ট দুই রকম আমি আছে একটা পাকা আমি আর একটা কাঁচা আমার বাড়ি আমার ঘর আমার ছেলে এগুলো কাঁচা আমি আর পাকা আমি হচ্ছে আমি তার দাস আমি তার সন্তান আর আমি সেই নিত্য মুক্ত জ্ঞানস্বরূপ এই যে আবার আমি বুঝে নিয়েছি অদ্বৈত তত্ত্ব আপনি বললেন আমি বুঝে নিলাম এবার এখনো তো সেই একই অনুভব চলছে এই শরীরটা আছে এই আমি বোধ আছে আমি একটা এই আলোর মতন চৈতন্য হয়ে বাষ্পের মতন উড়ে গেলাম তা তো নয় এই ঠিক যেমন জীবন চলছিল তেমনই চলবে উত্তরাখণ্ডের সাধুরা বলে জ্ঞান কহি তোর ফোর নেই করতে হে মহাত্মাজি জ্ঞান হলে কিছু ভেঙে দেবে জগতে কিছু চেঞ্জ করে দেবে তা নয় কিন্তু সিনেমাটাকে সিনেমা বলে জেনে নিলে সিনেমার প্লটটা পাল্টে যাবে না ট্র্যাজেডিটা ট্র্যাজেডি থেকে যাবে কমেডিটা কমেডি থেকে যাবে কিন্তু আমার দৃষ্টিটা একদম পাল্টে যাবে সেই সব বিষয়ে। এই যে জ্ঞান কই তোর ফোর নেহি হ্যাঁ এই জগৎ এই যেমনটা আছে তেমন চলবে ঠাকুরের হাত ভেঙে গেছিল তার যখন সমাধি থেকে নামছেন হাতটা কি সেরে যাচ্ছে না যেমনটা তেমন এই শরীর ঠিক তেমনই চলবে এবার আমি কি কি করতে হবে আমি এই যে আমি বোধটা এলো এবার কি হবে যখন বুঝে নিয়েছি যে আমি আমি চৈতন্য এবার যে আমি বোধটা আছে এর একটা মজার খেলা হবে দুরকম হয়ে যাবে একটা হচ্ছে আগেকার আমি আমি সর্বপ্রিয় আনন্দ আমি এই এই শরীর আমি অমুক এগুলো সব চলবে সেখানে আমাকে কাউকে বলতে হবে না আমি ব্রহ্ম টেক্সট করে পাঠাতে হবে না হ্যাঁ ইমেলে লিখতে হবে না যে আমি ব্রহ্ম ব্র্যাকেটে অমুক সেটা করতে হবে না যেমন আছে তেমন চলবে যেমন আছে তেমন চলবে কিন্তু এক্সট্রা তালে লাভটা কি হলো এই আমির একটা দ্বিতীয় মানে পেয়ে যাব আমি আসল মানে সেখানে ঠাকুর বলছেন আমি সেই নিত্য মুক্ত জ্ঞান স্বরূপ মহারাজের নাম আসলে মুক্ত আনন্দজি আমি সেই নিত্য মুক্ত জ্ঞান স্বরূপ কথার কথা নয় এখন আপনি জেনে নিয়েছেন এটা প্রমাণ কি যে কোনো প্রমাণিত হতে পারে নিজে প্রমাণ চাই এক্ষুনি বসে দেখলাম এই দৃশ্য এইটাও দৃশ্য মনটাও দৃশ্য এটা সব কিছু দৃশ্য কার কাছে সেই চৈতন্য দশটার কাছে সেই জ্ঞান জ্ঞানস্বরূপ আমি নো ডাউট অ্যাবাউট ইট ইটস ভেরি ইজি টু আন্ডারস্ট্যান্ড বোঝাটা সোজা অ্যাপ্লাই করাটা একটু শক্ত অ্যাপ্লাই কি করে করতে হবে ঠাকুর বলছেন আমার আসল নেচার হচ্ছে আমি আমি চৈতন্য চিদানন্দ রূপ শিবহাম এটা আমি বুঝে নিয়েছি এবার আমি এটা দুরকমভাবে খেলা করবে একটা হচ্ছে অ্যাজ ইট ইজ যেমন ছিল এই শরীর আমি যেখানে ঠাকুর বলছেন এখানে বড় কষ্ট হচ্ছে খেতে পারি না সেটা আগেকার আমিটা আর আসল আমিটা হচ্ছে আমি তো আনন্দে আছি যে ওশালা ধরে নিয়েছে আমি আনন্দে আছি এই দুরকম হয়ে যাবে পঞ্চদশীতে আছে আমি আই এটা তিনটে মানে হয় অজ্ঞানীর কাছে একটাই মানে কি মানে এইটাই এই শরীর মন এটাই আমি আর কিছু কোনো মানে নেই যতই আমরা পড়ি যতই বলি জ্ঞানীর কাছে দুরকম মানে সেকেন্ড মিনিং অ্যান্ড থার্ড মিনিং হচ্ছে জ্ঞানীর কাছে কি প্রথম মানেটা হচ্ছে যে আমি নিত্য নিত্যশুদ্ধ বুদ্ধমুক্ত চৈতন্য চিদানন্দ রূপহ শিবহম এটা জ্ঞানী জানে পরিষ্কার তার কাছে কোনো কোনো তার সেখানে কনফিউশন আসবে না সেখানে কোনোদিন এটা মনে হবে না যে আমি বুঝেছিলাম বক্তৃতাতে আবার গুলিয়ে গেল কোনোদিন দিন এরকম হয় না যে আমি বুঝেছিলাম আমি সর্বপ্রিয়ানন্দ কিন্তু মাঝে মাঝে গুলিয়ে যায় কখনো হয় না আমার নাম যেটা আমার আইডেন্টি কখনো গোলায় না তার জন্য কোনো সাধনা করতে হয় না আমি কি সকাল বিকেল বসে জব করেন আমি মিস্টার বোস আমি মিস্টার বোস আমি মিস্টার বোস যদি ভুলে যাই কখনো হয় না টনটনে আমাদের জ্ঞান থাকে ঠিক তেমনই আমি চৈতন্য এটা জ্ঞান আমার আছে এটা একটা মানে আমি দ্বিতীয় মানেটা হচ্ছে অজ্ঞানী যেমন শরীর মনকে আমি বলে জ্ঞানীও বলে তেমন কি জন্য আমাদের সঙ্গে ব্যবহার করার জন্য ঠাকুর বলছেন আমি জল খাবো তো কে জল খাবে চৈতন্য জল খাবে না এই শরীর মন দিয়ে ঠাকুরে কখনো কখনো স্লিপ করে যেত উনি বলতেন এখানকার আমি না বলে এখানকার বলতেন ঠিক তেমনই আপনার মনে হবে যখন আপনি চৈতন্যের দৃষ্টিতে দেখবেন এই বস্তু এই শরীরটাকে মনে হবে এইখানকার এই জিনিস একটা সেখানে ঠাকুর আরেকটু অ্যাড করে দিচ্ছেন এটা যে শুধু জ্ঞানের পথে হয় তা নয় ঠাকুর বলছেন আমি তাকে ভক্তির ভাবেও রাখা যায় আমি ঈশ্বরের দাস তিনি প্রভু আমি দাস কে বলছেন হনুমান বলছেন রামচন্দ্র যখন জিজ্ঞেস করছেন তুমি কি ভাব কি মনে করো আমার বিষয় কি মনে করো তুমি বলছেন দেহ বুদ্ধিয়া হম। আপনি প্রভু আমি হনুমান আপনার দাস এটা খুব সুন্দর একটা ভাব ঈশ্বরের প্রতি তা হনুমানের কি জ্ঞান হয়নি তিনি ভক্ত মানুষ তিনি কি ব্রহ্মজ্ঞান হয়নি তিনি চূড়ান্ত জ্ঞানী শিরোমণি হনুমান জীব চৈতন্যের দৃষ্টি থেকে হে রামচন্দ্র যেটা আমরা দেখছি ঠাকুর যেটা বলছে যা থাকে তাই চৈতন্য সেই দৃষ্টি থেকে রামচন্দ্র যা আমিও তাই কিন্তু এই যখন আমি বোধটা আবার ফিরে এলো এই শরীরের সঙ্গে আটকে আছে আমি বোধটা এই আমিটা কিন্তু দাস আপনি আমার প্রভু চিরকালের জন্য সেখানে হনুমান বলছেন না যে আমি রামচন্দ্র তা বলছেন না আচ্ছা আমি তার সন্তান এটা ঠাকুরের ভাব ছিল প্রভু হচ্ছেন মা কালী আর আমি তার সন্তান এইভাবে এই যে মুমুক কথাটা বললাম উনি কিন্তু বললেন না যে আমি সচিদানন্দ ব্রহ্ম আমার কোনো কষ্ট নেই শরীরের কষ্ট না উনি ভক্তির দিক থেকে একই কথা বললেন ভগবান কখনো ভক্তকে কষ্ট দেয় না ভগবান যেভাবে ভগবান আমাকে কষ্ট দিচ্ছে সে ভগবত বেশি ভগবত প্রেমী নয় সেটা কি করে কষ্ট দিচ্ছে মানে আমি এই শরীর মন এটাকে জড়িয়ে বসে আছি এবার ভগবান আমায় কষ্ট দিচ্ছেন কিন্তু ভগবান তো বুঝিয়ে দিয়েছেন যে তুমি শরীর মন নাও